আসসালামু আলাইকুম friend, welcome to M M Master Tips YouTube channel. আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের পর থেকে আপনি যে কারোর সাথে ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন ফন্টে কিন্তু আপনি মেসেজ করতে পারবেন। আপনার মেসেজ দেখে যে কেউ কিন্তু পাগল হয়ে যাবে আর আপনাকে বলতে বাধ্য হবে, ভাই আপনি এটা কিভাবে মেসেজ করতেছেন। তো আজকের ছোট্ট একটা ভিডিও দেখার পরে কিন্তু আপনি যে কারোর সাথে ভিন্ন ভিন্ন স্টাইলে কিন্তু সেটিং করতে পারবেন। তো এটা কিভাবে করবেন আজকের ছোট্ট একটা ভিডিও থেকে কিন্তু শিখতে পারবেন, জানতে পারবেন। তো চলুন আমরা কথা না বলে ভিডিও মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রেখে সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। এখন ভিন্ন ভিন্ন স্টাইলে মেসেজ করার জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। এই অ্যাপ্লিকেশনটা কিভাবে ইনস্টল করবেন, কোথা থেকে ইনস্টল করবেন তা আমি খুব সহজে ভিডিও শেষে দেখিয়ে দেবো। এখন কিভাবে কাজগুলো করবেন, কিভাবে ওপেন করবেন সেটা খুব সহজে দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার সাথে সাথে এখানে নিচে দেখুন নেক্সট নামে একটা অপশন আছে, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। পুনরায় আবার নেক্সট, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন ডান নামে একটা অপশন চলে আসবে, এখান থেকে ডানে ক্লিক করবেন। এখন কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট। দেখুন এখানে কিন্তু কতগুলো ফন্ট কিন্তু এখানে দেওয়া আছে। এখন এখন এখান থেকে আমরা যে কোনো একটা ফন্টের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে একটা দেখুন switch to A I font keyboard নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে এখান থেকে পারমিশনটা দিয়ে দিতে হবে। এখানে ফন্ট কিবোর্ড, এই অপশনের পারমিশনটা আমি এখান থেকে দিয়ে দিলাম। এখন সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখন যে কারোর সাথে কিন্তু আপনি ভিন্ন ভিন্ন স্টাইলে মেসেজ করতে পারবেন। আমি এটা আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে মেসেজ করে দেখাবো। দেখুন দেখুন এখানে কিন্তু কত ফন্ট, আমি যদি এই ফন্টে মেসেজ করি দেখুন ফন্টটা কিন্তু শেষ হয়ে গেল। এখানে দেখুন অনেক ফন্ট কিন্তু আছে। এখানে দেখুন যে ফন্টে মেসেজ করতে চান আপনি কিন্তু সেই ফন্টে কিন্তু এখান থেকে মেসেজ করতে পারবেন। দেখুন এখানে কিন্তু অনেক ফন্ট কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যে ফন্টে চান সেই ফন্টে কিন্তু আপনি এখান থেকে মেসেজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ভিন্ন ভিন্ন ফন্টে মেসেজ করতে হয়। এখন আপনাদেরকে দেখাবো এই অ্যাপ্লিকেশনটা আপনারা স্মার্টফোনে কিভাবে ইনস্টল করবেন। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনারা স্মার্টফোন থেকে সোজা চলে যাবেন গুগল প্লে স্টোর। আমি গুগল প্লে স্টোরে ক্লিক করে দিলাম। গুগল প্লে স্টোর আসার সাথে সাথে নিচে দেখুন সার্চ বক্স আছে, অনেকের উপরে থাকতে পারে। তো এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে আসার সাথে সাথে এখানে লিখবেন ফন্টস কিবোর্ড অথবা এ এ ফন্টস কিবোর্ড লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু সর্বপ্রথম এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করবেন। এখানে দেখুন আপনারা লোগোটা দেখুন, এই লোগোটা দেখে আপনারা স্মার্টফোন থেকে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।